এটা কিন্তু গ্লাসের, এটা কিন্তু হ্যাঁ গ্লাস, এটা কিন্তু আপনার marble top, artificial marble, temper ceramic, যেটা BMW burner, এই যে প্রোটেক্টর দেওয়া আছে, ওয়ারেন্টি আছে মাত্র 2 বছরের ওয়ারেন্টি পাবেন এটাতে।
আচ্ছা, ফিয়েস্তা, এটা গ্লাস। আচ্ছা,
আর শুধু টর্নেডো বার্নার, এটা খুবই পপুলার, সবাই এটা পরিচিত, খুবই দ্রুত রান্না করে, আপনার আগুনের তাপটা অনেক ভালো দেয়। এটা দুইটা আপনার যে পায়া দেওয়া আছে, সেফটি ডিভাইস দেওয়া আছে, ওয়াটার প্রুফ মানে ওয়াটার প্রুফ, আপনার ভাতের মার ডাল যাই পড়ুক না কেন সব কিন্তু আপনি এখানে জমে থাকে।
কি চুলা রে ভাই এটা?
আপনার আমাদের কাছে কিন্তু চুলা ছাড়াও একটা কিচেন সাজাতে যত ধরনের আইটেম প্রয়োজন সব আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর করে একটা কিচেন সাজিয়েছেন, ভালো একটা হুড কিনে ফেলেছেন, এরপরে কিন্তু ভালো একটা চুলার প্রয়োজন পড়ে। অ্যাক্সেসরিজ তো আসলে কিচেনের হচ্ছে গয়নাগাটি, বাট কিচেনের মূল প্ল্যাটফর্ম দেয় একটা চুলা থেকে, কারণ যেইটার মাধ্যমে রান্না হবে, পেটে ঢুকবে, তারপরে কিন্তু আমরা ঠিকঠাক থাকবো।
জি, চুলা,
চুলা কিনতে গেলে না বাজারে আসলে অনেক কনফিউশন, মার্বেল কিনবো না গ্রানাইট কিনবো, সিরামিক কিনবো না গ্লাস কিনবো, এই সব কনক্লুশন দূর করে দেওয়ার জন্য আমরা আজকে IHP Interio আসছি। ভাই, আপনারা তো মডিউলার কিচেনের আইটেম ছাড়া বিক্রি করেন না, সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির চুলা ছাড়াও দোকানে রাখেন না।
না না,
আমি অন্যান্য দোকানে গেলে 100-200 চুলাও দেখি, বাট আপনাদের এখানে বাছাই করা চুলা।
জি,
আপনি আমাকে কিছু চুলার সম্পর্কে টিপস দেন তো, ভালো চুলা কিনবো আমি কিভাবে কিনবো, আমার অডিয়েন্স,
আচ্ছা, যদি ভালো চুলা কিনতে হয় অনেকে কিন্তু এটা বুঝে না, বুঝতে হবে কারণ আপনার যে আপনার ভাই অ্যাকচুয়ালি দেখতে গেলে বাজারে কিন্তু একরকম দেখতে অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে, আপনার প্রেজেন্ট মানে প্রেজেন্ট আসতে হবে জিনিসটা কিনতে হলে আপনাকে মূলত।
হ্যাঁ, কোন কোন জিনিস আমার লক্ষ্য রাখতে হবে আছে? আচ্ছা আচ্ছা,
কারণ এই জিনিসটা দেখেন আপনি, আমাদের একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু গ্লাসের, এটা কিন্তু হ্যাঁ গ্লাস টপ, এটা কিন্তু আপনার মার্বেল টপ, ঠিক আছে।
আচ্ছা, ফিয়েস্তা, এটা গ্লাস। আচ্ছা, ওকে, মার্বেল টপ।
তারপর এইখানে দেখলে আপনি দেখেন এই যে আপনার একটা আছে, এটা মনে করেন মার্বেল কিন্তু এটা আর্টিফিশিয়াল মার্বেল টেম্পার সিরামিক যেটা আর কি, ঠিক আছে।
আচ্ছা, এইটা তাইলে মার্বেল বললেও এটা টেম্পার সিরামিক।
জি, এই যে প্রোটেক্টর দেওয়া আছে দেখেন,
এই যে ব্যাকে প্রোটেক্টর দেয়া আছে, ইয়াস, এমনকি প্রোটেক্টরটা স্টিল স্টিল মনে হচ্ছে আমার কাছে,
হ্যাঁ কিন্তু স্টিল না, এটা আপনার ফয়েল পেপার ভাইয়া, প্রোটেক্টর দেওয়া আছে, ঠিক আছে, যেন আপনি হিট না লাগে, ঠিক আছে।
ফয়েল পেপার। আচ্ছা, মানে যাতে এই গ্লাসটাতে হিটটা না লাগে।
অনেক জিনিস আছে আপনার বুঝতে হলে অনেক সময় লাগবে, ঠিক আছে। তারপরেও আমি যতটুকু যদি প্রেজেন্ট আসেন আমি যতটুকু পারবো আপনার অডিয়েন্সদেরকে বোঝা দিতে পারবো।
আচ্ছা, আমাদের অডিয়েন্স যারা ফোন দিবে, ভালো চুলার তার যেই মান প্রয়োজন সেই সার্ভিসটা আপনি দিয়ে দিবেন।
জি অবশ্যই 100%।
কি কি চুলা আছে আপনার কাছে, ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইসটা শুনি।
আমার কাছ থেকে ওয়ারেন্টি যেটা আছে, যেরকম ওসেল আছে BMW burner, এটা আমাদের যে ওয়ারেন্টি আছে মাত্র 2 বছরের ওয়ারেন্টি পাবেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের যে বেসিক প্রাইসটা আছে, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা, অফার প্রাইসে মাত্র 13,500 টাকা আপনি নিতে পারবেন আমাদের ওসেলটা।
হ্যাঁ। আচ্ছা, অ্যারিস্টন টর্নেডো বার্নার।
আর টর্নেডো বার্নার এটা খুবই পপুলার, সবাই এটা পরিচিত, এটা মাত্র নিতে পারবেন মাত্র 13,000 টাকাতে আমাদের কাছ থেকে।
আচ্ছা, ভাট্টি স্পেন, এটা তো আপনাদের মানে ব্র্যান্ড।
ভাট্টি স্পেনের এটা হ্যাঁ মার্বেল টপ, এটা মার্বেল টপ, এটার যে বেসিক প্রাইস ছিল আমাদের রেগুলার যে প্রাইসটা আছে আপনার 18,500 টাকা, আপনি অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 16,000 টাকা দিয়ে।
এগুলো তো ব্রাশের না সম্পূর্ণ?
এটা ব্রাশ বার্নার, সম্পূর্ণটা না না বাঁকা টাকার জন্য আপনার গ্যারান্টি আছে আপনার ভাইয়া 3 বছরের গ্যারান্টি পাবেন আমাদের প্রোডাক্টের উপরে।
বাঁকা টাকা হয়ে যাবে না তো?
এটা সম্পূর্ণ ফিক্সড বার্নার।
আচ্ছা আচ্ছা, আর এইখানেও কি এসএস দেয়া আছে?
বাঁকা হয় কোন বার্নার, হ্যাঁ এটাই আছে, বাঁকা হয় কোন বার্নার আমি একটু দেখাই ভাইয়া আপনাদেরকে।
কাস্টিং মিক্স থাকলে হয়।
হ্যাঁ এই যে চাই বার্নার গুলো আপনার এরকম খোলা যায়, এই যে তখন কিন্তু আপনার এখান থেকে বাঁকা হয়ে যায়, তখন কিন্তু আপনার কালি উঠে লাল আগুন চলে আসে, তখন আপনার কালি উঠে আগুনটা এরকম বাড়ি যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওকে, ফাত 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 করে আগুন জ্বলে।
হ্যাঁ, আর এটাকে হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণটা বার্নারটা কিন্তু দেখেন ফিক্সড বার্নার, কোনো ধরনের কিন্তু ই নাই, খোলা যাবে না, সম্পূর্ণ ফিক্সড বার্নার, কোনো ধরনের কালি আসবে না।
ওকে গুড। আচ্ছা, তাহলে ভাট্টি এই চুলাটার দাম কত রাখছেন?
এটা অফার প্রাইস রাখবো মাত্র 16,000 টাকা ভাইয়া। আর এই যে এটা পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটেড পাচ্ছেন ভাইয়া, জিগটা সম্পূর্ণ ন্যানো কোটেড থাকতেছে।
16,000 টাকা। ওকে, আচ্ছা, আইএইচপির এই বার্নারটা খুব পপুলার, এইটা তো সিঙ্গেল প্যানেলের উপরে।
এটা পপুলার হওয়ার কারণ হচ্ছে ভাইয়া, বাজারে যত আইটেম দেখছেন, যত প্রোডাক্টের চুলা দেখছেন কোম্পানির, আপনার এটা থাকে কিন্তু 5 ইঞ্চি, আমরা আইএসপিতে করে আনছি 6 ইঞ্চি।
হ্যাঁ,
এটা করে আনার সুবিধা হচ্ছে, হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু আপনার ব্রাশ বার্নার অফারের।
বার্নারটা দেখেন ভাই, ওরে রে রে রে।
এটা ভাত খুবই দ্রুত রান্না করে, আপনার আগুনের তাপটা অনেক ভালো দেয়, আপনার ব্লু ফ্লেমের আগুনটা আসে, আর রান্নাটা খুব দ্রুত হয় এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গুড।
আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের পাচ্ছেন ভাইয়া।
এটা 3 বার্নার ছাড়া 2 বার্নার পাওয়া যায়, কোনটার কেমন দাম?
এটা দুই বার্নারও আছে, দুই বার্নারও আছে, দুই বার্নার। 3 বার্নারটা প্রাইস পড়বে অফার প্রাইস 18,500 টাকা, 2 বার্নারটা অফার প্রাইস পড়বে মাত্র 16,000।
আচ্ছা, ফিয়েস্তা ভাই, এরা গ্লাসের চুলা এত টাকা দাম দেয় কি কারণে ভাই, একটু বলেন তো আমাকে।
জি ভাই, ব্র্যান্ড একটা ভ্যালু আছে বলতে হবে ভাই, ব্র্যান্ড ভ্যালু আছে।
হ্যাঁ, ইয়েস,
তারপরে এটাদের দাম হওয়ার কারণে এটা ডিফারেন্ট কোয়ালিটি দেখেন, আমি একটু খুলে দেখাই আপনাকে।
হ্যাঁ,
এটার কোয়ালিটি দেখেন, ওয়াটার প্রুফ মানে ওয়াটার প্রুফ, কোনো রাস্তায় নেই, সম্পূর্ণ ওয়াটার সেফটি ডিভাইস দেওয়া আছে আপনার।
ওরে পানি যাওয়ার রাস্তা কই? এই গ্যাসের লাইন কি এখানে একটা, এখানে একটা?
এটা গ্যাসের লাইন, এটা একটা, দুইটা লাইন, এটা দুইটা আপনার যে পায়া দেওয়া আছে, সেফটি ডিভাইস দেওয়া আছে। হ্যাঁ, তারপর আপনার শাটডাউন সিস্টেম, ওয়াটার প্রুফ মানে ওয়াটার প্রুফ, আপনার ভাতের মার ডাল যাই পড়ুক না কেন সব কিন্তু আপনি এখানে জমে থাকবে আপনার।
ওরে সালা, কি চুলা রে ভাই এটা? এটা সরকারি গ্যাসের লাইন কিংবা এলপিএনজি দুই মোডে চলে।
হ্যাঁ, দুইটা দুই মোডে চলবে। আপনার এই যে এখানে দেখতে পাবেন এলপিএনজি, দুইটাতে আপনার একটা চুলায় দুইটা মোডে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, একটা চুলায়।
ওহ ভাই, কত দাম?
এটার আমাদের আমার প্রাইস আপনার 35,000 টাকা, অফার প্রাইসে যারা নেবেন 10,000 টাকা ক্যাশব্যাক দিব, মাত্র 25,000 টাকাতে প্রোডাক্ট আমাদের কাছে পারচেজ করতে পারবেন আপনারা। জি, 25,000 টাকা।
25,000 টাকায় ফিয়েস্তা। আর এই জিনিস টাকাতে কিনলে টাকাই থেকে যাবে।
জি, বোসের brand সম্পর্কে তো মনে করেন আপনার বলে দেওয়ার কিছুই না, সবাই জানে, সবাই বুঝে বোস ব্র্যান্ড সম্পর্কে।
আচ্ছা, এবার বোস, ও the number 1 brand. হ্যাঁ
এটার এখানে যে কটা চুলা আছে আমার, এটা যে একবার ন্যাচারাল গ্রানাইট।
হ্যাঁ, আচ্ছা, না ভাই, বোস সম্পর্কে ধারণা আছে আমার কাছে।
আপনি একটু ভাই একটু উঁচা করেন জিনিসটা, না একটু উঁচা করেন, আর একটা নর্মাল একটা চুলা আপনি উঁচা করেন, তাহলে আপনি একটু জাস্টিফাই করতে পারবেন।
এমন কি এই ভাই, আচ্ছা ধরেন এটা আমার কষ্ট হয়নি, তবে এইটা ভাই অনেকে ভাবতে পারেন ভাই আসবেন, আমার কথা হচ্ছে আসবেন
এটা 100% ন্যাচারাল পাথর ভাই। যে আসবেন তাকে এটা প্রুফ করাই দিব ভাই, যে আসবেন তাকে এটা দেখাই দিব।
ভাই। এটার দাম কত ভাই?
এটা আমাদের অফার মানে রেগুলার প্রাইস আপনার 33,500 টাকা পাচ্ছে ভাই। টু বার্নারটা আমরা সেল করতেছি আজকে, যে ভিডিওতে যে অফার দিব বলছিলাম, অফার প্রাইসে মাত্র 26,500 টাকা রাখবো এটা টু বার্নারটা।
হ্যাঁ, ওরে ভাই।
আর এটা থ্রি বার্নার আছে, থ্রি বার্নারটা রাখা যাবে আপনার 36,500 টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইসে মাত্র 27,500 টাকা রাখবো।
আচ্ছা, ফুমা জাপান, এ লেখছে গ্রানাইট ভাই, কিন্তু আমি তো এক হাতে খেললাম, এইখানে পারলাম না, এইখানে পারলাম না, এখন ভাই অনেকে ভাবতে পারেন আমি হয়তোবা অভিনয় করতেছি, কেউ আমাকে বিশ্বাস না করলে নিজে আসবেন, এই পাশাপাশি রাখা দুইটা চুলা উঁচা নিচা করে দেখে যান।
ফুমা জাপান, জি, এটা মার্বেল, এটা মার্বেল ভাই, জি, এটা অনেক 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 ওয়েট এটা। জি, এটা আমাদের রেগুলার প্রাইস 16,500 টাকা, অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 12,500 টাকায় এত।
ওকে, এত কমে। আচ্ছা, বাট্টি স্পেন,
আর এই যে ভাস্টি স্পেনের ফোল্ডিং, যেটা ভাঁজ করা চুলা, সবাই মানে গৃহিণীদের খুব পছন্দের একটি চুলা, মানে ওয়াটারপ্রুফ বার্নার।
তারপরে একটা আপনার সূর্যমুখী বার্নার, মানে কি না এটার ভিতরে সবই আছে, খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
এমনকি এই বার্নার গুলো খুলে খুলে ওয়াশ করা যায়।
জি, সব কটা খুলে খুলে আপনি ওয়াশ, জি ব্রাশ, এটাও ব্রাশ, সব কটা খুলে খুলে ওয়াশ করতে পারবেন আপনার।
এই যে দেখেন, এটা কিন্তু ব্রাশ না? এই যে দেখেন, এটাও কিন্তু ব্রাশ।
আর যে আগুনটা দিবে সম্পূর্ণ কিন্তু আপনি পাবেন আপনার ব্লু ফ্লেমের আগুন পাবেন, কোনো ধরনের আপনার লাল আগুন আসবে না, কোনো ধরনের কালি দিবে না।
আচ্ছা,
আর আগুনটা এটা আমাদের রেগুলার প্রাইস আপনার 32,500 টাকা, অফার প্রাইসে নিতে পারবেন আপনারা 23,500 টাকা।
এটা প্রাইস কত? এটা কি ডাবল বার্নার হয়?
ডাবল বার্নার আছে, ডাবল বার্নারটা নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 18,500 টাকাতে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি অ্যারিস্টনের।
এটা অ্যারিস্টনের, এটাও ফোল্ডিং চুলা, এটা আপনার আর্টিফিশিয়াল মার্বেল, এটা আপনার টু বার্নারটা অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 14,500 টাকায়।
ওকে, তো চুলাগুলো যদি অনেক আইটেম, হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আমাদের সব প্রোডাক্ট কিন্তু খুলে খুলে ডিসপ্লে করা পসিবল হয় না ভাই। আর এছাড়া আমাদের কাছে কিন্তু চুলা ছাড়াও একটা কিচেন সাজাতে যত ধরনের আইটেম প্রয়োজন সব আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাইলে সিস্টেমটা কি?
ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা তো আমাদের Imo WhatsApp করা আছে, আমাদেরকে স্ক্রিনশট মারিয়ে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ওই ক্ষেত্রে আপনাকে সামথিং কিছু টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, আর বাদ বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপর পেমেন্ট করতে পারবেন।
সরাসরি আসতে চাইলে অ্যাড্রেস?
সরাসরি আসতে হলে আপনারা আমাদের ব্রাঞ্চ হচ্ছে আপনার Panthapath বসুন্ধরা, আপনার Level 6, shop number 42-43, Block D.
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।